প্রফেসর সাহেব, আপনাকে সবাই রাজাকার বলে কেন? সবাই বলে, আপনারা কেউ বলেন? সবাই হলে কেমনি? কিছু লোক বলে। তারা কারা? তারা কারা? তারা আধিপত্যবাদের, তারা আধিপত্যবাদের এজেন্ট, তারা আধিপত্যবাদের এজেন্ট। কারণ যে যে ইসলাম কায়েমের জন্য আমি কথা বলি, সেই ইসলামকে তারা অ্যাটাক করতে সাহস পায় না, ফ্রন্টাল অ্যাটাক করতে পারছে না, সামনাসামনি হামলা করতে পারছে না, তাই পেছন থেকে ছুরি মারার চেষ্টা করছে। কিন্তু কাগজের বাইরে এগুলি লোকের কাছে যায় না। এই গালি কয়জনে পড়ে? শতকরা কতজন পত্রিকা পড়ে আমাদের দেশে? হ্যাঁ,
না না, বিশ জন পাবেন কোথায়, কি বলে?
বিশ জনই ধরে। লেখাপড়া মানে দস্তখত কোন রকম কলম ভেঙে করতে পারে এরকম লোকের সংখ্যা শতকরা চল্লিশও হইতে পারে, কিন্তু বই পড়তে পারে, পত্রিকা পড়তে পারে এরকম লোকের সংখ্যা দশ থেকে পনেরো বেশি না আমাদের দেশে। এই পত্রিকা যারা পড়ে তাদের কাছে এই গালি গালিটা যায়। তা আমাকে গালি দেয়, তা আমি বলি, আচ্ছা আপনি যদি আমাকে একটা জিনিস দেন, আমি যদি না নেই তাহলে কোথায় থাকবে? আপনি যদি একটা জিনিস দেন আমাকে, আমি না নেই, তাহলে কার কাছে থাকবে? সুতরাং এই গালি আমি নেই না। যারা দেয় তাদের মুখেই থাকে, আমার গায়ে গালি লাগে না।